হায় রে সুশাসন! বিনা চিকিৎসার অভাবে সন্তান জন্ম দিয়েই মৃত্যুর কোলে জনজাতি মা। সুশাসনের রাজ্যে দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়ে গ্রামবাসীর আর্থিক সহায়তার ভর করে কোনো মতে সন্তান জন্ম দিয়েও শেষ রক্ষা হলো না। এক প্রকার উপবাস আর অপুষ্টির যুগলবন্দিতে বিনা চিকিৎসায় জনজাতি মা সন্তান জন্ম দেওয়ার 3 দিন পরেই পৃথিবী ছেড়ে চলে যেতে বাধ্য হলেন। চাঞ্চল্যকর এবং উদ্বেগজনক এই ঘটনা তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত স্বশাসিত জেলা পরিষদের অধীন মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অন্তর্গত প্রত্যন্ত কুতনাপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, আজ থেকে কয়েক বছর আগে কুতনাপাড়ার দরিদ্র জনজাতি পরিবারের মেয়ে শক্তিবালা দেববর্মা জারুইলং বাড়ি এলাকার হিরণ দেববর্মার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। জানা গেছে, বিয়ের পর থেকেই চরম দারিদ্রতায় কায়ক্লেশে দিনাতিপাত করেছিলেন শক্তিবালা। এরই মধ্যে শক্তিবালা গর্ভবতী হয়ে পড়ে। তবে তাৎপর্যের বিষয় হচ্ছে, কেন্দ্র সরকারি হোক আর রাজ্য সরকারি হোক, বরাবর বলার চেষ্টা করছেন নিরাপদ সন্তান প্রসব নিশ্চিত করার জন্য নানাবিধ প্রকল্প রয়েছে সরকারের। বরাবর স্বাস্থ্য দপ্তর চাইছে যাতে আশাকর্মী সহ স্বাস্থ্যকর্মীদের তত্ত্বাবধানে যারা দারিদ্রতায় ভুগছেন তাদের সন্তান প্রসবের ক্ষেত্রে কিংবা সন্তান প্রসবের পূর্বে অথবা প্রসবের পর যাতে কোনো ধরনের সমস্যা তৈরি না হয়, সে ব্যাপারে দপ্তরের তীক্ষ্ণ নজর থাকে। তবে আজকের এই ঘটনা আশাকর্মী এবং স্বাস্থ্যকর্মীদের দায়িত্ব জ্ঞানহীনতার প্রকাশ করছে। বিগত প্রায় 2 সপ্তাহ পূর্বে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে শক্তিবালার প্রসবের সময় নিকটে আসায় শক্তিবালাকে তার শ্বশুরবাড়ি জারুইলং বাড়ি থেকে তার বাপের বাড়ি কুতনাপাড়াতে পাঠিয়ে দেওয়া হয় বলে জানা গেছে শক্তিবালার পরিবার সূত্রে। প্রাক প্রসব মুহূর্তে শক্তিবালাকে পুষ্টিকর খাবার জোগানো তো দূরের কথা, দুবেলা তার মুখে ভাত তুলে দেবার পর্যন্ত সামর্থ্য নেই শক্তিবালার বৃদ্ধ বাবা মায়ের। এই অবস্থায় কোনো ক্রমে একবেলা খেয়ে না খেয়ে গত 3 দিন পূর্বে নিজ বাবার বাড়িতেই শক্তিবালা একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয়। এরপর এলাকার বিভিন্ন মানুষের কাছ থেকে সংগৃহীত 1000 টাকা সাহায্যকে পুঁজি করে খোয়াই জেলা হাসপাতালে প্রসব পরে চিকিৎসা করায় শক্তিবালা। যথারীতি শক্তিবালা তার কন্যাকে নিয়ে বাপের বাড়িতেই ছিল।
গতকাল রাতের দিকে দুর্বলতার কারণে এবং প্রসবের পরবর্তী সময় বিনা চিকিৎসার কারণে অধিক রক্তক্ষরণ হতে হতে একটা সময় শক্তিবালা তার 3 দিনের বাচ্চাকে রেখে পৃথিবী ছেড়ে চলে যেতে বাধ্য হয়। সন্তান জন্ম দেওয়ার পরপরই হতভাগিনী জনজাতি মায়ের দুর্ভাগ্যজনক মৃত্যুর ঘটনাতে এলাকা জুড়ে ব্যাপক শোকের আবহ তৈরি হয়েছে। হৃদয় বিদারক হলেও এটাই সত্য যে দারিদ্রতায় জড়িয়ে এক জনজাতি মাকে সন্তান জন্ম দেওয়ার পরপরই বিনা চিকিৎসায় আর খাদ্যাভাবে মৃত্যুকে বরণ করে নিতে হয়েছে। প্রশ্ন উঠছে, এ কেমন সুশাসন? এ কেমন সুশাসন, যে সুশাসনে দারিদ্রতা জড়িয়ে জনজাতি মাকে সন্তান জন্ম দেওয়ার পরপরই বিনা চিকিৎসায় আর খাদ্যাভাবে মৃত্যুকে বরণ করে নিতে হয়? হয়তো আর পাঁচটা মৃত্যুর ঘটনার মতো শক্তিবালার মৃত্যুর ঘটনাটাও চাপা পড়ে যাবে। প্রশাসন কিংবা স্বাস্থ্য দপ্তরের কেউ কি একবারের জন্য সন্তান সম্ভবা শক্তিবালার সামাজিক অবস্থা সম্পর্কে খোঁজ নেওয়ার বা প্রসব পরবর্তী বা পূর্ববর্তী অবস্থায় দরিদ্র জনজাতি পরিবারের পাশে দাঁড়ানোর ন্যূনতম প্রয়োজন মনে করলো না? এটাই এখন লাখ টাকার প্রশ্ন।
Nini mung khai?
Ani bumung Sorok Kumar Debbarma.
Mo para mung tamo?
Kutuna para.
Se jeta oro bwrwi masa sakeng thani je thwimani, abo je nong parani borok rok saka mai masa, abo bo jat kubui da mai masa da bo?
Mai masa ya tei ko bo bura bwrwichwk si hinkai hospital twlangma bo delivery to nogo nungkha wngwi phone phaiya ni twlang thangmani. Hingkai tai rang puisa bo kwrwi, rang misa kisa misa khangwi rohorlai.
Bithi rok ma masa kha?
Bithi masa ya, bithi kung maya.
Hingkai kwchak kuruk man thakya twi de?
Kwchak kuruk mani khai kuruk ya tong, kuruk ya tong, abo khai naijakya.
Hingkha khe tabuk jeta bo logi songlai bini bwsai le boro?
Bini bwsai kam khai tong hwnwi.
Khwnao mane mwtwi jaga saimaya khe bo?
Ang khai saimaya bumung jaga.
Bwswk balok kha nong oro, o bwrwi ki oro da tongmani ya khe oino parani da bo?
Bo buini nukhungni kaisa hamjwk thang tongwi mani.
Bwkra bari ni oro sokpai kha ta?
Bwkra bari ni oro banani delivery khainani oro phaiwi buma song oro phai kha ta.
Hingke buma song bo?
Buma song bo busu bura ani bwkrajwk songno. Kunu help khai maya.
Borokni ration card rok to tong?
Ration card tongo.
Hingke tabuk jeta bwsai bortoman borokno mihik thwikha rok hinwi sa kha norok?
Sa hwnmani tini phungo phone number, phone number bo manaya, salai, salai, salai mani no.
Phaiya kho?
Phaiya kho. Mada maha kho mahaya saimaya.
Emne mai masa ya hwnma khe kubui no mai masa thwiyo?
Mai ogo se kwrwi bini tau.
Koi din khna mai masa ya?
Iko 3-4 din moton dori ang kha.
Tini je thwimani mai masa ya hinwi kisa khwnamani abo je kubui da?
Mai masa ya twi bithi bo kaham bo maya, thwi bo kaham ma da ya, thwi da di hinwi hwnma bo. Ar bai ako bai tebo sori kwlwi jagwi de thwikha tamni sanai.
Sal bwswk dore mai masa ya bo?
3-4 din dore nang tongkha je o ko Khowai o thango hwn thang phaimani hai khe. BGB o.
Bini bwsai ya tong?
Bini bwsai tongo, tong phano boro thangwi kam khai tongwi saimaya.